হ্যালো গাইস এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। তো আজকে আমার জীবনে ফার্স্ট টাইম আমি আমার লাইফে স্টিয়ারিং ধরেছি। তো আমার বন্ধু যে, ও হচ্ছে মনির, ওর আজকে গাড়িটা নিয়ে আসছে। তো ওর গাড়িতে আজকে আমি আজকে ড্রাইভিং চালান শিখবো আর কি। তো এটা আমার জীবনে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ আমি আমার লাইফে জীবনও আমি স্টিয়ারিং ধরিনি। তো এটা আমার ফার্স্ট টাইম স্টিয়ারিং ধরা।
We go. How are you guys? I'm here today with Sajan. The first time learning how to drive. I see it's really good. Now we're ready to take highway wherever, ready. Ready to go everywhere. Right, Sajan?
Yeah, hi guys. তো মনির মনির অনেক একটা ভালো ছেলে। আসলে দেশের বাইরের মানুষগুলা যে কত ভালো হয় এটা আসলে দেশের বাইরে না আসলে বোঝা যায় না। তো আমি আমার লাইফে ওর কাছ থেকে আমি অনেকটা ভালো মানে ই পেয়েছি সবকিছু। ও আমার আর কি, মানুষ বলে না যে আপনার চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো, এই জিনিসটা হিসেবে আমি মনে করি যে ওর মধ্যে যে একটা মানবতা, একটা মানবিকতা আছে, যে ও ওর নিজের কার দিয়ে আমাকে ড্রাইভিং শিখাইতেছে, নিজের সময় ব্যয় করে। তারপরে ও থাকে অনেক একটু দূরে, ডাউন টাউনে থাকে, তো ওখান থেকে ও আসছে শুধু একমাত্র ভালোবাসা, যে একসাথে আমরা কাজ করি, ওর সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, একটা বন্ডিং আছে, একসাথে জব করি এক ডিপার্টমেন্টে। ও কিন্তু স্টুডেন্ট, ও আবার অনেক ভালো ফুটবল খেলে, ও ফুটবলের অনেকই মানে ওর ফুটবল খুব পছন্দ, তো ও ফুটবল খেলে, এটা ওর হবিস। তো আজকে ওর গাড়ি দিয়ে আমি গাড়ি ড্রাইভিং করতেছি, এটা আসলে আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া। তো এইখানে আসলে আজকে যদিও কোনো পার্কিং এ খুব একটা গাড়ি নেই, তার জন্য আমি আর কি ড্রাইভ করতে পারতেছি, কারণ তাছাড়া তো বোঝেনি শহরে জায়গা পাওয়া মুশকিল। আর ও একটু কম বেশি জানে জায়গা টাগা, এই জন্য ও আমার এখানে একটা স্পেসে নিয়ে আসছে। ও ঠিক আছে, কিভাবে শিখবো, তো সেরকম একটা অবস্থান তৈরি না করে আমি লার্নারটা নিয়ে নিতে, গত সপ্তাহে লার্নার নিয়েছি। তো আজকে আমি ফাইনালি ড্রাইভ করতেছি। তো মনির ও আমার কলিগ, আমরা দুজনে একসাথেই কাজ করি। তো ওর কার এটা, তো আজকে আমাকে ট্রেনিং করাইতেছে। তো এটা আসলে তো প্রথম প্রথম ই লাগছে, কিন্তু মনে হচ্ছে যে আসলে পারবো হয়তো। সম্ভব মানুষের কাছে কিছুই না, কারণ তারা তো অভ্যস্ত, কিন্তু আমার কাছে আসলে এটা অনেক একটা স্পেশাল ডে আমার কাছে মনে হচ্ছে। তো জানি না আপনাদের কেমন লাগবে। Okay bro.